করে দাও।
তুমি যে এরকম করে সব গাড়ি টাড়ি এলোমেলো করেছো, এগুলো কে গোছাবে সেটা বলো আগে। এই দেখো কি করেছে, কে গোছাবে বলো?
আমি।
গুছিয়ে রাখো সব কিছু, ওই নৌকোটার মধ্যে রেখে দাও, যাও এই গাড়িগুলো নিয়ে নৌকোটার মধ্যে রেখে দাও। সোনা পাপা,
জি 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 জি।
দেখো দুষ্টুটার কাণ্ড দেখো।
গাড়িতে আলো জ্বলছে কেন?
তুমি একটু ডান্স করো তো পাপা।
গাড়িতে আলো জ্বলছে।
হ্যাঁ জ্বলছে তো, আমি দেখেছি। তুমি একটু ডান্স করো তো। ও সোনা পাপা, একটু ডান্স করো না প্লিজ। করো, ডান্স করো। তুমি যে বললে ডান্স করবে, করো। তেঙ্গে তেঙ্গে নাচো তো একটু, নাচো তেঙ্গে তেঙ্গে। দেখো খেলায় ব্যস্ত, গাড়ির চাকাটা ভেঙেই গেল। নাচো, তেঙ্গে তেঙ্গে করে নাচো। মিথ্যে কথা বলছো কেন? তুমি ডান্স করবে, ডান্স করছো না তো?